আমিন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ইয়া রাব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা ইয়া আল্লাহ। আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নাই, তুমি ছাড়া কোনো ইলাহ নাই ইয়া আল্লাহ। আল্লাহ তুমি ছাড়া ইবাদতের লায়ক কেউ নাই, তুমি ছাড়া সাহায্যের মালিক কেউ নাই ইয়া আল্লাহ। আমরা তুমি আল্লাহ ছাড়া কেউ ইবাদত করি না ইয়া আল্লাহ। তুমি ছাড়া কেউ কাছে মাতারে নয় না, তুমি ছাড়া কেউ শ্রদ্ধা করি না, তুমি ছাড়া কেউ মালিক কই না, তুমি ছাড়া আমরা আর কোনো মালিক না। তোমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান আনছি ইয়া আল্লাহ। اللهم صل على سيدنا مولانا محمد كما تحب وترضى بأن تصلي عليه. يا الله يا الله يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين. আল্লাহ ইসমিরি জলসারে কবুল ফরমাও, আল্লাহ এই জলসার খিদমত গুজার করে কবুল ফরমাও, আল্লাহ মাদ্রাসার খিদমত গুজার করে কবুল ফরমাও, তলবুল ইলম করে কবুল ফরমাও। আয় আল্লাহ এর জরিয়া আল্লাহ কিয়ামতের দিন আমরা রে নাজাতের জরিয়া বানাই দিও। আয় আল্লাহ যত মানুষের সাহায্য করছেন আল্লাহ বইয়া দেখছি এতিম বাচ্চা কিন্তু পকেট থেকে পয়সা দিছে। বাবু বড় মানুষের লোকে মাসুম বাচ্চা এতিম বাচ্চা কিন্তু সাহায্য করছেন। ও আল্লাহ কোন সাইকেল রে খালি ফেরাই দিও না, কোন ভিখারি রাত খালি ফেরাই দিও না। আল্লাহ আমরা গুনাহগার বদকার নিমক হারাম জালিম বাবু, তবু তোমার নবীর লগে আমার দিল মায়া আছে রে আল্লাহ। আল্লাহ তোমার হাবিব মোহাম্মদ আল কবুল করি না। আল্লাহ আমরা আর কোন আমল নাই, একমাত্র আমল আমরা দিল তোমার নবীর লগে মায়া আছে।
ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ আমরার মা বাপরেও মাফ করে দিলাও ইয়া আল্লাহ। আল্লাহ আমরার কবরবাসী মা বাপরে মাফ করে দেও। আল্লাহ আমরার কবরবাসী মা বাপরে মাফ করে দেও। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তোমার হাবিবের জিন্দা মুর্দা উম্মত রে মাফ করি দেও। আল্লাহ এই মাদ্রাসার এই জলসার খবর খান তোমার হাবিবের খিদমত পৌঁছাই দিও। আল্লাহ তোমার এই মখলুক গুলার এই জায়গা থেকে সরাই দেও। যে মখলুকে আল্লাহ সাতাইতরা মাদ্রাসা আল্লাহ এত মানুষ লইয়া হাত পাতি খুঁজিয়া রে আল্লাহ। আল্লাহ বাচ্চান গুন্দর হেফাজত শারীরিক সুস্থতা দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ এই মাদ্রাসাত খেদমত করিয়া বহুত মানুষ কবর গেছেন গিয়া আল্লাহ। আল্লাহ তারারে ইয়াদ করিয়া স্মরণ করিয়া আল্লাহ তারারে জান্নাতবাসী করি দেও। তোমার হাবিবের জিন্দা মুর্দা উম্মত রে মাফ করি দেও। আল্লাহ আমরার বুড়া আদত রে বালা আদত দি বদলি দেও। আমরার বুড়া আখলাক রে বালা আখলাক দি বদলি দেও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরা রে হেদায়েত করি দেও। আয় আল্লাহ আমরার কলব হেদায়েতের নূর পৌঁছাই দেও। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, বহুত অসুস্থ মানুষ আছেন হাজির হয় রাজির আল্লাহ, ঔষধ খাইতে খাইতে বেমার আজার কমে না রে। তোমার হাবিবের উম্মতে দুঃখ পাইতে। اللهم يا شافي الأمراض اشف أمراضنا يا الله. اللهم يا شافي الأمراض اشف أمراضنا يا الله. আল্লাহ সারা জীবন গুনাহ করছি আল্লাহ, দোষ করছি লুকাই লুকাইয়া মানুষের সামনে মাফ চাইয়া রে আল্লাহ। এই জমিনে যদি কেউ জানে না, তুমি জানো আমরা কে কত বড় আসামি। আয় আল্লাহ শরম পাইয়ার আল্লাহ ভুল করি লাইছি, মাফ চাইয়া রে আরহামার রাহিমিন। আল্লাহ আমরা রে মাফ করি দেও। আমরার গুনার কারণে আল্লাহ আমরার আওলাদ নষ্ট করিও না আল্লাহ। আল্লাহ আমরার কসুরির কারণে আমরার আওলাদ গুলো বরবাদ করিও না।
আল্লাহ আওলাদ দিয়ে আমরা শর্মিন্দা বানাইও না, আওলাদের ঘাটো আমরা আসাড়িও না, আওলাদ দিয়ে খান্দাইও না। আল্লাহ যতরে আওলাদ দিছো আল্লাহ তার পুরা তকদির রে বালা তকদির দি বদলি দেও। আল্লাহ তার জিন্দেগি রে রোশনিদার বানাই দাও ইয়া আল্লাহ। আল্লাহ এই মাদ্রাসার তালেবা গুন্দি আল্লাহ এই জমিন রে ভরসা করে দিলে ইয়া আল্লাহ। আল্লাহ তারে মুহাক্কিক হক্কানি আলিম কোরআনে হাফিজ বানাই আল্লাহ জমিন তোমার নবীর দ্বীনের খিদমত করার তৌফিক দিও ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরা দুনিয়া থেকে যাওয়ার বাদে আমরা রে নেকি দি ইয়াদ করনে ওয়ালা বাকি রাখিও ইয়া আল্লাহ। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। আয় আল্লাহ সকরাতের ঘাটো সাহায্য করিও, মৌতের সময় বেঈমান বানাইও না, যাইবার রক্ত বেইজ্জত করিও না ইয়া আল্লাহ। মৌতের ঘাটো আল্লাহ আটকাইয়া আশ্রয়ও না। আল্লাহ কামিল ইমানের সাথে কলিমা পড়িয়া খাতেমা বিল খায়র করিও। হাসরের ময়দানও আমরা হিসাব খান সহজ করি দিও। আল্লাহ আমরা তোমারে না দেখি বিশ্বাস করছি, আমরা হিসাব তুকাইও না, দেখিও না। আল্লাহ কাল কিয়ামতের দিন আমরা হিসাব চাইও না, বিনা হিসাবে আল্লাহ আমরা চাই। اللهم حاسبني حسابا يسيرا، اللهم حاسبني حسابا يسيرا، اللهم حاسبني حسابا يسيرا। আল্লাহ কিয়ামতের দিন আমরা হিসাব সহজ করে দিও, তোমার হাবিবের শাফায়াতে কুবরা নসিব করিও। আল্লাহ তোমার আরশের ছায়ার তলে জায়গা দিও, জান্নাতুল ফেরদৌসের সওয়াল করিয়া জাহান্নামের আগুন থেকে ফানা চাইয়া। بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين. لا إله إلا الله محمد رسول الله.
শিরনি দিলা কুয়া আর মহফিলর কাজ ওখান স্থগিত করা।